এ কি বলল তারেক ভাই?
পাকিস্তান এখান থেকে হাজার কিলোমিটার দূর থেকে যুদ্ধ করতে এসেছে। এখানে তাদের সাত দিন টিকার কথা না, সাত দিনের মধ্যেই পরাজয় হওয়ার কথা, কারণ দূরত্ব অনেক বড়। তাদেরকে নয় মাস ধরে টিকিয়ে রেখেছিল এই জামাত শিবির রাজাকার। বলবেন তখন শিবির নামে সংগঠন ছিল না, শিবির নামের সংগঠনটি সেই সময় সেই ছাত্র সংঘ নামে ছিল। সেই সংঘ আজকে শিবির হয়ে যায়, নাম বদলিয়ে তারা আজকে দেশপ্রেমিক হওয়ার চেষ্টা করছে। কিন্তু বাস্তবতা দেখলাম তাদের মূল টার্গেট মুক্তিযুদ্ধ। এবং গণ অভ্যুত্থানের পরে তারা প্রত্যেকটা মুহূর্তে বলার চেষ্টা করলো মুক্তিযুদ্ধের চেতনা আর খায় না। তারা মুক্তিযুদ্ধের চেতনা, স্পিরিট, আমাদের দেশ জন্মের যে ঘটনা সেটাকে বস্তা পচা ঘটনা বলে উল্লেখ করতে থাকলো।